মন্ত্রীর পরিদর্শনের পরই কংসাবতী নদীর পাড় বাঁধানোর কাজ শুরু। ভাঙন পরিদর্শনে এসেছিলেন রাজ্যের মন্ত্রী। তার এক মাসের মধ্যেই পাড় বাঁধানোর কাজ শুরু। আপাতত অস্থায়ীভাবে কাজ শুরু হয়েছে সেচ দফতরের উদ্যোগে। গত জুলাই মাসের মাঝামাঝি বৃষ্টি, ডিভিসি ও কংসাবতী ক্যানেলে ছাড়া জলে ফুলে ফেঁপে উঠেছিল কংসাবতী নদী। নদী গর্ভে তলিয়ে গিয়েছে প্রায় 100 বিঘে কৃষি জমি। ক্ষোভ সৃষ্টি হয়েছিল এলাকায়। আগামী দিনের উপার্জন কী হবে তা নিয়েও সংশয় দেখা গিয়েছে মেদিনীপুর সদরের মণিদহ গ্রাম পঞ্চায়েত এলাকায়। ওই গ্রাম পঞ্চায়েতের মণিদহ এলাকায় নদীর পাড় ভাঙে, যার ফলে নদী গর্ভে চলে গিয়েছে কৃষি জমি। ওই এলাকায় পরিদর্শনে গিয়েছিলেন রাজ্যের জলসম্পদ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরা সহ সেচ দফতরের ইঞ্জিনিয়ার। নদীতে জল কমলে কাজ করার জন্য ইঞ্জিনিয়ারদের জানিয়েছিলেন মন্ত্রী। মানস রঞ্জন ভূঁইয়া বলেছিলেন, নদীর পাড় ভেঙে ভেঙে গ্রামের দিকে এগিয়ে আসছে। আমি দেখে গেলাম, ইঞ্জিনিয়ারদের নির্দেশ দিয়ে গেলাম একটু জল নামলে আমরা কাজ শুরু করব, যাতে গ্রামের মানুষকে এবং গ্রামটিকে রক্ষা করা যায়। তারপরে কংসাবতী নদীতে জল কমতেই অস্থায়ীভাবে নদীর পাড় বাঁধানোর কাজ শুরু হলো মণিদহ এলাকায়। জানা গিয়েছে, প্রায় 1000 মিটার এলাকা বালি বস্তা দিয়ে ওই পাড় বাঁধিয়ে কাজ চলছে। তবে পুনরায় বন্যা হলে ওই বালি বস্তা কতটা পাড় ভাঙা আটকাতে পারে তা নিয়েও সংশয় রয়েছে গ্রামবাসীদের মধ্যে। মণিদহ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নির্মল মাঝি বলেন, এখন আপাতত অস্থায়ীভাবে কাজ শুরু হয়েছে, পাকাপোক্তভাবে নদীর পাড় বাঁধানো হবে পরবর্তীকালে।
নদীর জলটা মানে ডিভিসি সহ যেসব জায়গা থেকে জলটা ছাড়া হয়, এটা যদি অ্যাট এ টাইম জলটা ছেড়ে দিত তাহলে ভাসিয়ে নিয়ে মানে কিছুটা ওই পাড় সহ জলটা কিন্তু বেরিয়ে যেত। কিন্তু এমনভাবে জলটা ছাড়ছে যেটা দীর্ঘমেয়াদী জল ছাড়ার ফলে এই পাড়গুলো ক্রমাগত ধসে যাচ্ছিল। তা সেই পরিস্থিতি দেখে আমি আমাদের বিধায়ককে খবর দেওয়া হয় এবং বিধায়ক রীতিমতো আপনার যে ওই আমাদের সেচ মন্ত্রী ওনাকে খবর দেন এবং উনি এখানে এসে পরিদর্শন করেন এবং সাধারণ পাবলিকের, সাধারণ জনগণের যে সমস্যার কথা বলেন যে আমাদের এই জলের ফলে পাড় ভেঙে যাওয়ার ফলে আমাদের ধান জমি সহ আমাদের সবজি সহ বিভিন্ন রকম নষ্ট হয়ে যাচ্ছে এবং জলের তলায় চলে যাচ্ছে। প্রায় 100 বিঘা মতো জলের তলায় চলে গেছে। তা সেই অবস্থায় আমাদের মন্ত্রী এসে কথা দিয়েছেন যে অস্থায়ীভাবে আমি এখানে বাঁধটা নির্মাণ করব।
বালি বস্তা সহ যেভাবে বাঁধটাকে আর যাতে ভেঙে না যায়, আর ভাঙন না হয়, তার জন্যে আমি আটকানোর ব্যবস্থা করব। পরবর্তীকালে আমি কিন্তু স্থায়ীভাবে আমার এই বাঁধকে আমি কংক্রিট বাঁধে রূপান্তরিত করব। উনি আবার বলেছেন যে এটা তো কেন্দ্র সরকারের কাজ, কিন্তু সাধারণ পাবলিকের যে অসুবিধা সম্মুখীন হচ্ছেন, তাদের এই এত জমি তলিয়ে যাচ্ছে, চাষবাস তাদের নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্যে আমাদের এই মন্ত্রী মানসবাবু উনি বললেন, আমার মুখ্যমন্ত্রী আমাকে পাঠিয়েছেন, যাতে আমি এই মানুষের জনগণের এই জায়গা থেকে আমি তাদেরকে রক্ষা করতে পারি।
আপনার নাম?
তার ব্যবস্থা করব।
ফলো করুন Biplabi Sabyasachi অনলাইন।